আসসালামু আলাইকুম সবাইকে। প্রেমোত্তাপ পর্ব ২, লিখেছেন মম সাহা। যারা নতুন শুনছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রেমোত্তাপ হচ্ছে চিত্তচিরে চৈত্রমাস গল্পের আগের অংশ। মানে প্রেমোত্তাপ শেষ যেখান থেকে হয়েছে ঠিক সেখান থেকে চিত্তচিরে চৈত্রমাস গল্পটা শুরু হয়েছে। গভীর রাত, চাঁদের রূপালি ছোঁয়া বাতায়নের কোল ঘেঁষে লুটোপুটি খাচ্ছে মেঝেতে। রুমটা আধারে নিমজ্জিত। একেবারে আধারও বলা যায় না, কিছুটা আলো জানালার ঝাপসা কাচ বেয়ে লুটিয়ে এসে রুমটার খানিকটা আধার হালকা করার প্রচেষ্টা চালিয়েছে। জানালার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে পুরুষ অবয়ব। কণ্ঠ ছেড়ে তার গান ভেসে এলো, কেউ রাখে মন, কেউ ভাঙে মন, মিলে না হিসাব। আরে কেউ ভাঙে মন, কেউ রাখে মন, মিলে না হিসাব। কারো মনেরই অভাব, কারো মন ভাঙার স্বভাব। পুরুষ অবয়বটার কিঞ্চিত দূরে হাঁটু মুড়ে বসে আছে একটা নারী দেহ। পিঠ গলিয়ে যাওয়া তার শাড়ির আঁচল গড়াগড়ি খাচ্ছে মেঝেতে। মিনিটে মিনিটে কেঁপে কেঁপে উঠছে সেই কোমল দেহখানা। তার কিছুটা দূরেই চিত্রা বিরস অসহায় মুখে বসে আছে। বড় বোনের কান্নাটা যে তার ভীষণ কষ্টের কারণ সে কথা তো সবারই জানা। বাহার ভাই গান থামালেন। গগনকক্ষ বক্ষে থাকা হাসি খুশি চাঁদের দিকে তাকিয়ে কিছুটা গম্ভীর কণ্ঠেই নারী চাঁদকে প্রশ্ন করলেন, চাঁদ কাঁদলেই কি প্রেমিক ফিরে? যদি ফিরে আসে তবে তোমাকে আমি কাঁদতে বারণ করব না, আর যদি না ফিরে তবে অবশ্যই বোকামি বন্ধ করতে বলব। বাহার ভাইয়ের ছোট্ট বাক্যটাই মেয়েটার কান্নার দাপট কমিয়ে দিল। ততক্ষণে কান্নার মিহিস্বর পাওয়া গেলেও এখন সবটাই নিশ্চুপ। একেবারেই যে সে কান্না বন্ধ করেনি তা না, দেখেও বোঝা যায়। মন ভাঙার আর্তনাদ কি কথার মলম কমাতে পারে? তবে আগের চেয়ে কমে গিয়েছে কান্নার স্রোত। বাহার ভাইয়ের কণ্ঠ আগের ন্যায় রেখেই বললেন, তোমার ঘরে শব্দ হওয়াতে চিত্রা ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু আমি পাইনি। যে মেয়েটা জীবনে ২৮টা বছর পার করেছে সে জানে জীবন কতটা মূল্যবান। আমার মতে ছেলেদের তুলনায় মেয়েদের জীবনটা এক অংশ হলেও বেশি কঠিন এদেশে। যে দেশে মেয়েদের বোঝা মনে করে সে দেশে একটা মেয়ের ২৮ বছরের জীবনটা নির্দ্বিধায় বহু সংগ্রামের পর প্রাপ্তি। আর একটা সংগ্রামী মেয়ে কখনোই এত সুন্দর জীবন দুয়ানার প্রেমিকের জন্য নষ্ট করবে না, তা আমার জানা ছিল। চিত্রা থাকলো বাহার ভাইয়ের দিকে।
লোকটার শার্টের বোতাম খোলা, চুলগুলো উস্কো খুস্কো, চোখের নিচে কালো দাগ আর পোড়া ঠোঁট। কেমন অগোছালো ভঙ্গি তার, অথচ সেই অগোছালো মানুষটা কত সুন্দর করেই না কথা বলে। চাঁদনি আপার কান্নাও ততক্ষণে থেমে গিয়েছে। কণ্ঠস্বরেও ভীষণ বাজে অবস্থা, তবুও ভীষণ করুণ স্বরে মেয়েটা বলল, বাহার ভাই, ভালোই তো বেসেছিলাম, ভুল তো করিনি, তবে শাস্তি কিসের পেলাম? ভুল মানুষকে ভালোবাসার শাস্তি পেলে। তুমি বুদ্ধিমতী, আশা করি ব্যথা ভুলে উঠে দাঁড়াবে। আর এই যে কাঁদছ সে আধার ঘরেই রাখবে। যে মানুষ তোমাকে ছেড়ে গেছে সে জেনেই গেছে যে তুমি তাকে ছাড়া প্রচুর ভেঙে পড়বে। তবুও তো সে গিয়েছে, তাই না? সে তোমার চোখের জলের মূল্য দিলে কি হতো? তাহলে কেন কাঁদবে তার সামনে? তাকে কেন বুঝতে দিবে তুমি দুর্বল? আকাশের চাঁদ হাজারো তারার ভিড়ে থাকে, কিন্তু বলার সময় আমরা বলি সে একা, কিন্তু কখনো বলেছে সে দুর্বল? তাহলে মানুষ চাঁদ কেন দুর্বল হবে? কোনো একদিন চাঁদের নির্মমতার গল্প শুনব। আজ না হয় চাঁদ শোকে ডুবে থাকুক। কান্না করা ভালো, কষ্ট কমে যায়, কাঁদো, তবে সেটা যেন ঘরের বাহিরে না পৌঁছায়, কেমন? গ্লাসটা ভেঙেছিলে কেন? কষ্ট কমানোর জন্য, তাই তো? তবে কমাও সব ভেঙে, কিন্তু মনটাকে ভাঙতে দিও না। আমি যাই তাহলে। চাঁদনি উঠে দাঁড়ালো। দিন দুনিয়ার কথা না ভেবে ছুটে গিয়ে আকস্মিকভাবে জড়িয়ে ধরল বাহারকে। চিত্রাও কিছুটা চমকে গেল। চাঁদ আপা যে নিজের মাঝে নেই সেটা সে জানে, তবুও তার কষ্ট হচ্ছে। বাহার ভাই যে তার কষ্ট হওয়াটা তো স্বাভাবিক। কিন্তু চিত্রাকে অবাক করে দিয়ে রাগী বাহার স্নেহের হাত রাখল চাঁদনি আপার মাথার পেছনে। আদুরে কণ্ঠে বলল, কেঁদো না চাঁদ, আমরা আছি তো, চিন্তা কিসের তোমার? মনে রেখো, তোমার সাথে আর কেউ থাক বা না থাক, তোমার এই বাহার ভাই আছে। চিত্রা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল বাহার ভাইয়ের দিকে। লোকটাকে যত দেখে ততই মুগ্ধ হয় সে। এই মুগ্ধতার শেষ কোথায়? বেশ বেলা করে ঘুম ভাঙল চিত্রার। বেলাটা যে দিনের অর্ধবেলা হয়ে গেছে সে খবর কি তার আছে? চোখে মুখে রোদ আদুরে চুম্বন দিতেই তার হুঁশ হলো। ঘড়ির কাঁটার দিকে তাকাতেই চক্ষু ছানা বড়া। বিস্ময়ে কিছুটা চিৎকার দিয়েই বলল, বেলা 3টে বেজে গেল, অথচ কেউ আমায় ডাক দিল না। এটা কি আমার বাড়ি নাকি অন্য কোথাও চলে এসেছি? রুমের চারপাশে চোখ ঘুরিয়ে দেখল, না, এটা তো তারই ঘর, তারই বাড়ি। তবে কেউ তাকে ডাকলো না কেন? এই বাড়িতে বেলা অবধি ঘুমানো তো অসম্ভব। চিত্রা নিজের কোমরে সমান চুলগুলো গোছাটা মুড়িয়ে হেয়ার স্টিক দিয়ে বেঁধে নিল। হালকা বাদামি আর কালো মিশেলে চুলগুলো রোদের আলোয় চিকচিক দিয়ে উঠছে। চিত্রা বিরাট এক হামি দিল। কাল রাতে চাঁদ আপার চিন্তায় তার ঘুমই হয়নি, তার উপর পাশের বাড়িতে উচ্চস্বরে বক্স তাকে বিরক্ত করে তুলেছিল। বাড়ির মানুষ ফেরার পর প্রায় শেষ রাতের দিকে সে ঘুমিয়েছিল, তাই হয়তো টেরই পায়নি। চিত্রা বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। দৈনন্দিন রুটিন অনুযায়ী রুমের উত্তর দিকে জানালাটা দিয়ে উকি দিল। ঘুম মাখানো কণ্ঠে খানিক চেঁচিয়ে বলল, ও টুনির মা, কই রে তুই? চাঁদনিদের জানালার মুখোমুখি একতলা বিশিষ্ট বাড়ি থেকে একটা শ্যামলা বর্ণের মেয়ে উকি দিয়ে ফিচলে হাসল, ঠাট্টা করে বলল, তা ভোর হলো নাকি চিতাবাঘের? ভোর হয়েছে ভেবেই উঠেছিলাম। ওমা, উঠে দেখি এটা যে ভোর না, এটা ভর দুপুর। মেয়েটা চিত্রার কথা শুনে খিউ খিউ করে হেসে উঠল। মেয়েটা চিত্রার প্রাণ প্রিয় বান্ধবী বনফুল। গল্পের মাঝখানে কথা বলার জন্য ভীষণভাবে দুঃখিত। অনেকেই আমাকে বলছিলেন যে আমি যেন চিত্তচির চৈত্র মাস গল্পের পরের অংশগুলো দেই, মানে যতনে রাখিলাম যাতনা এটা দেই। তো বলে রাখি, যতনে রাখিলাম যাতনা এটা দিলে দিতে পারতাম, কিন্তু ওখানে অনেকগুলো ক্যারেক্টার আছে যেগুলো আসলে আপনারা এই প্রেমোত্তাল এটা না শুনলে আসলে ওগুলোকে ধরতে পারবেন না। এই জন্যে আসলে প্রেমোত্তাপ গল্পটা আমার পড়া, তারপরে যতনে রাখিলাম যাতনাটা দিয়ে দিব। আপনারা শুনতে থাকেন, হ্যাঁ। আর গল্পের মাঝখানে কথা বলার জন্য ভীষণভাবে দুঃখিত। এখন আবার গল্পে ফিরে যাচ্ছি। মেয়েটা চিত্রার কথা শুনে খিলখিল করে হেসে উঠল। মেয়েটা চিত্রার প্রাণপ্রিয় বান্ধবী বনফুল। নামটা অদ্ভুত, কিন্তু বাহার ভাই খুব আদর করে নাকি এই নামটা রেখেছেন। বনফুল বাহার ভাইয়ের ছোট বোন আর চিত্রার ভীষণ কাছের লোক। দুই বান্ধবীর আড্ডা জমে ওঠার আগে চিলেকোঠার ঘর থেকে বাহার রাশভারী কণ্ঠে ধমক ভেসে এলো, এই তোরা চিৎকার করে পাড়া মাথায় তুলছিস কেন? তোদের জন্য কি শান্তিতে থাকতে পারবো না? বনফুল, ঘরে গিয়ে তাড়াতাড়ি গোসল কর, বেলা 3টা বাজে আর তুই গোসল ছাড়া ঘুরে বেড়াচ্ছিস। আর চিত্রা, তুমি তো সব কিছুর ঊর্ধ্বে, একটা এইচএসসি ক্যান্ডিডেট কিভাবে 3টে বাজে ঘুম থেকে উঠে আমি ভেবেই অবাক হচ্ছি। যাও গিয়ে ফ্রেশ হও, কানের মাথা খেও না। বনফুল আর চিত্রা দুজনেই মুখ ভেঙচি কাটল। লোকটা সবসময়ই বেশি বেশি করে। চিত্রা ধূপধাপ পায়ে রুম থেকে বেরোলো। মা মা চিৎকার করে ডাইনিং টেবিলের সামনে হাজির হলো। এ কি অবস্থা, রান্নাঘরে আজ বাড়ির মহিলা মহলের কেউ নেই। এ কি অবাক কাণ্ড, আজ তো শুক্রবার, মায়ের কলেজ নেই, তুহিন ভাইয়া ভার্সিটি নেই, ছোট মার তো রান্নাঘরেই থাকার কথা, বড় মায়ের তো ডাকে বাড়ি মাথায় তোলার কথা, অথচ কেউ নেই। বাবা, ভাইয়া, চেরি, বড় আব্বু কেউ নেই? কি অদ্ভুত। চিত্রার ভাবনার মাঝে পেছন থেকে মেয়েলি কণ্ঠ ভেসে এলো। বেশ গম্ভীর মেয়েলি কণ্ঠটা বলে উঠল, চিতাবাঘ মাত্র উঠেছিস? চিত্রা পেছনে তাকালো। স্বাভাবিক চাঁদ আপাকে দেখে কিছুটা অবাক হয়ে মাথা তুলালো। চাঁদনি বিস্মিত হাসল, কোমল কণ্ঠে বলল, ওরা সবাই বিয়ে খেতে গেছে, আমি ওহি চেরি আর তুই বাসায়, তাই রান্না করেনি। আমি কোনো রেস্টুরেন্টে গিয়ে আজ পেট পুড়ে খাবো, কি বলিস? যা দ্রুত গোসল করে আয়, আর বনফুলকে বল রেডি হতে, ওটারেও নিয়ে যাব, যা। চিত্রা ভেতরে ভেতরে তুমুল বিস্মিত হলেও প্রকাশ করল না। দ্রুত ছুটে গেল নিজের ঘরে। হাঁক ছেড়ে ডাকল বনফুলকে। চাঁদনি দীর্ঘশ্বাস ফেলল। জীবনে বাঁচতে হলে কোনো নির্দিষ্ট একটা মানুষকে যে জীবন থাকতে হবে এমন কোনো কথা নেই। ওই নির্দিষ্ট একজন ছাড়াও পৃথিবীতে অনেক বড়, আর বাঁচাও যায়। কেবল ভালো থাকা আর হয় না, বেঁচে যে থাকতে পারে সেটাই অনেক। ভালো থাকাটা তেমন গুরুত্বপূর্ণ না। ধানমন্ডির বিলাসবহুল এক রেস্টুরেন্টে আলিশান সোফায় বসে আছে ওহি, চিত্রা, চেরি, চাঁদনি, বনফুল। বেশ জমিয়ে তারা আড্ডা দিচ্ছে সবাই। কেবল ওহি বইয়ে মুখ ডুবিয়ে বসে আছে। মেয়েটা এত পড়ুয়া, এত পড়াশোনা মানুষ কিভাবে করে তা মাথায় আসে না চিত্রার। আর ওহি এত পড়ে বলেই চিত্রা তাকে তেমন পছন্দ করে না। বাড়ির সবাই কেবল তাকে ওহির মতন হতে বলে। অচঞ্চল, ভদ্র, ঠান্ডা পড়ুকি মেয়ে। কিন্তু সবাই যদি একরকম হয় তবে পৃথিবী আর সুন্দর থাকবে? সব তো অহিময় হয়ে যাবে। অথচ চিত্রা এই কথা বোঝাতে চায় না কেউ। ওহির ভীষণ ধ্যান তার হাতের বইটার মাঝে, মাইন্ড রিডার নামের একটি বই। যেহেতু সে সাইকোলজির স্টুডেন্ট, তাই সে এসব বই নিয়ে বেশি গবেষণা করে। আর ধ্যান জ্ঞান যেন বই আর বই। হুট করেই ওহির বাঁ হাতের তালুতে ছোট ছোট শীতল হাতের ছোঁয়া পেল। মুহূর্তেই চমকে গেল ওহি। বিস্মিত দৃষ্টি হাতে দিয়ে ঘুরে দেখে একজোড়া ছোট্ট আদুরে চোখ তার দিকে তাকিয়ে আছে। ওহি চমকালো, অবাক কণ্ঠে বলল, এই বাবু, তুমি কে? বাচ্চাটা আধো আধো কণ্ঠে মিষ্টি করে উত্তর দিল, আইসক্রিমটা দিবে আমায়? তুমি তো তাবে না। ওহি নিজের সামনে থাকা ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমের দিকে তাকালো। বাচ্চাটা আদুরে মুখের দিকে তাকিয়ে সে আর না করতে পারল না, বরং মিষ্টি হেসে বলল, তুমি খাবে? দেও। কথাটা বলেই বাচ্চাটা দু হাত মেলে দিল। ততক্ষণে চিত্রা চাঁদনি 6 বছরের চেরি ও বনফুলও উৎসাহ চোখে বাচ্চাটার দিকে তাকিয়ে রইল। কি মিষ্টি ও আদুরে চোখ মুখ। ওহি আইসক্রিমের বাটিটা গিয়ে এগিয়ে দিল বাচ্চাটার দিকে। বাচ্চাটাও সাবধানী হাতে সেটা ধরতে কোথাও থেকে এক পুরুষ ছুটে এলো। কিছুটা ধমক দিয়ে বলল, তুমি পচা কাজ করেছো কেন? আন্টির আইসক্রিম আন্টিকে ফিরিয়ে দাও। সবাই ছেলেটার দিকে তাকালো। প্রাপ্তবয়স্ক পুরুষ বলা যায়, সাদা ধবধবে গায়ের রং, নাক মুখ সুন্দর, দেখতে এক কথায় অসাধারণ বলা যায় নির্দ্বিধায়। ছেলেটা এগিয়ে এসে বাচ্চাটার হাত থেকে আইসক্রিমের বাটিটা নেওয়ার চেষ্টা করতেই কেঁদে দিল বাচ্চাটা। ঠোঁট ফুলিয়ে অস্ফুট স্বরে বলল, পাপা তুমি পতা, তুমি আইসক্রিমটা দেওনি। হুমুর কথায় ছেলেটা চোখ ছোট ছোট করে আরেকটা ধমক দেওয়ার আগেই উঠে দাঁড়ালো ওহি। বেশ বিরক্ত কণ্ঠে বলল, অদ্ভুত তো, বাচ্চাটা কি আদুরে, ওকে ধমক দিতে বুকে বাঁধে না আপনার? কি পাষাণ! ছেলেটা অবাক চোখে ওহির দিকে তাকালো, কপাল কুঁচকে বলল, আমার মেয়ে ধমক দিব আদর করব সেটা আমার ব্যাপার, আপনি কি এসব বলার? ধমক দিবেন কেন? এত সুন্দর বাচ্চা কারো ধমক দিতে মন চায়? কি আজব! আরে আপনি ঝগড়া করছেন কেন ম্যাডাম? কি কি আমি ঝগড়া করছি? পাজি লোক, একটা বাচ্চার সাথে কিভাবে কথা বলতে হয় জানা না, আবার আমাকে বলে আমি নাকি ঝগড়া করছি। ওহি রীতিমতো রেগে গিয়েছে। তার দিকে অবাক চোখে তাকিয়ে আছে চিত্রারাও। ছেলেটা আর কিছু বলল না। মেনু কার্ড থেকে আইসক্রিমের দামটা দেখে ১,০০০ টাকার দুটো নোট ওহির হাতে ধরিয়ে দিয়ে বাচ্চাটাকে কোলে তুলে নিল। মুচকি হেসে বলল, নেন ভদ্রনারী, আইসক্রিমের দাম। আকস্মিক ঘটনায় ওহি হা হয়ে গেছে। ছেলেটা তাকে অপমান করলো, টাকার গরম দেখালো। রাগে তার চোখ মুখ লাল হয়ে গেল, শরীর কাঁপতে শুরু করলো। দাঁত কিরমির করে বলল, তোমরা কিছু বলবে না আপা? চিত্রার কিছু বললে না তোমরা ছেলেটাকে? এত বেয়াদব ছেলে। চিত্রা হাঁ করে থাকা মুখটা বন্ধ করলো, দ্রুত উঠে দাঁড়িয়ে বলল, দাঁড়াও বলছি। কথাটা বলে ছেলেটার পিছু ছুটল চিত্রা। হাঁপিয়ে যাওয়া কণ্ঠে বলল, এই যে হুমুর বাপ, দাঁড়ান তো ভাইয়া। বাচ্চাটাকে কোলে নিয়েই দাঁড়ালো ভদ্রলোক। চিত্রা রেস্টুরেন্টের কিচেনের সামনে গিয়ে মিনিট দুয়েকের মাঝেই ফিরে এলো হাতে আরেকটা আইসক্রিমের বাটি নিয়ে। রেস্টুরেন্টের সবাই মোটামুটি তাদের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো হচ্ছেটা কি। লোকটা নিজেও অবাক, সাথে ওহি চাঁদনিরাও। চিত্রা আইসক্রিমের বাটিটা এনে লোকটার হাতে ধরিয়ে দিল। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করার চেষ্টা করে বলল, ভাইয়া এটা হুমোর জন্য, ও না খেতে পারলে আপনি খাবেন। ছেলেটা হা হয়ে বোঝার চেষ্টা করছে আসলে হচ্ছেটা কি। চিত্রা ডান হাত মেলে ধরল ছেলেটার দিকে, গম্ভীর কণ্ঠে বলল, এবার ৩,০০০ টাকা দেন। ছেলেটা সহ উপস্থিত সকলে অবাক বিস্মিত হয়ে গেল। বিস্ময়ের মাত্রা আকাশ ছোঁয়ার সাথে সাথে ছেলেটা কিছুটা উচ্চস্বরেই বলল, কি?
এবার ৩,০০০ টাকা দেন আমাকে আগে। কিন্তু কেন? ওহিয়াপার আইসক্রিমের দাম ছিল ২০০ টাকা, কিন্তু আপনি তাকে দিলেন ২,০০০ টাকা। আমি যেটা দিলাম সেটার দাম ৩০০ টাকা। এবার ওহিয়াপার টাকা অনুযায়ী আমাকে দিবেন ৩,০০০ টাকা। দেন ভাইয়া এবার। চিত্রার কথায় তাজ্জব বনে গেল সবাই। মুহূর্তেই হাসির রোল পড়ে গেল সেখানে। লোকটাও হেসে দিল ফিক করে, প্রশংসা করে বলল, বিনোদন আর কিঞ্চিত অপমানও হয়ে গেল। গুড। এই ছিল প্রেমোত্তাপ পর্ব ২। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম জান্নাত। এই গল্পের বাকি পর্বগুলো দেখতে আমার চ্যানেলের সাথে থাকুন। আজকে আসছি, আল্লাহ হাফিজ।